হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির আবেদন করেছেন এবং প্রথম যে মেরিট, সে মেরিট আপনারা চান্স পাননি, তো আপনারা যারা এখনও অপেক্ষা করছেন যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে দিবে, তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে দিতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আমরা যদি আপনাদের প্রথম মেধা তালিকার যে নোটিশ সেটা যদি লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রথম মেধা তালিকায় যে সকল শিক্ষার্থীরা চান্স পেয়েছিল তাদের এর চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি আটশো পঁচাশি টাকা যেই মানে পাঠানোর যে মাধ্যম ছিল সেই মাধ্যমে যে তারিখ ছিল সেটা হচ্ছে দশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ দশ নভেম্বর পর্যন্ত সময়সীমা শেষ ছিল। তো এর পরবর্তীতেই কিন্তু দ্বিতীয় পর্যায়ের যে আবেদনের যে রেজাল্ট সেই রেজাল্ট বিষয়ে কাজ করবে বলে ভাবে জানা গেছে। তো আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে দ্বিতীয় পর্যায়ের যে মেধা তালিকার রেজাল্ট সেটা পনেরো, ষোলো, সতেরো এর মধ্যে আপনাদের প্রকাশিত হবে। তো আশা করছি হয়তো আপনাদের পনেরো বা ষোলো তারিখে আপনারা আপনাদের যেই রেজাল্টের যে নোটিশ সেই নোটিশটা আপনারা পেয়ে যাবেন। আর রেজাল্টের নোটিশ পেয়ে গেলে পরবর্তীতে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো আশা করছি এই বছর আপনাদের এর যতটা আসন রয়েছে ডিগ্রিতে ততটা কিন্তু শিক্ষার্থী আবেদন করেনি, অর্থাৎ যতটা আসন এখনও ফাঁকা রয়েছে তার থেকে কম শিক্ষার্থী কিন্তু আবেদন করেছে। তাই আশা করছি দ্বিতীয় পর্যায়ে আপনাদের অনেকেরই চান্স হয়ে যাবে। এরপরেও যাদের চান্স হবে না তাদেরও চিন্তার কিছু নেই, ডিগ্রি রিলিজ স্লিপ কিন্তু থাকে। তো দ্বিতীয় পর্যায়ের পরে আপনারা রিলিজ স্লিপে পাঁচটি কলেজে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যদি একটু বুঝে শুনে অ্যাপ্লাই করেন তাহলে একশোতে একশো পার্সেন্ট আপনাদের চান্স নিশ্চিত হয়ে যাবে। তাই এ বিষয়ে চিন্তার কিছু নেই। আপনারা দ্বিতীয় পর্যায়ে চান্স পেলে পেয়ে গেলেন, নয়তো বা রিলিজ স্লিপে পাঁচটি কলেজে একটু বুঝে শুনে যদি অ্যাপ্লাই করেন তাহলে অনায়াসে আপনাদের চান্স হয়ে যাবে। তো দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট যখনই প্রকাশিত হোক না কেন নতুন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তা জানিয়ে দেবো যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমাদের চ্যানেলের নতুন আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে চান্স পেলে আপনারা পরবর্তীতে কি করবেন সেই বিষয়ে আপডেট তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।